বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2024 সালে লাইলাতুল কদরের রাত ইংরাজি কত তারিখে ও কী বারে হতে পারে? যে রাতে পবিত্র আল কুরআন নাজিল হয়েছে সেই রাতই লাইলাতুল কদরের রাত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি কুরআন নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রজনীতে। আপনি কি জানেন মহিমাময়ী কদর রজনী কি? মহিমান্বিত কদর রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। যে রাতে ফেরেশতাগণ হজরত জিব্রাইল আলাইহিসসালামকে সমব্যবহারে অবতরণ করেন তাদের প্রভু মহান আল্লাহর নির্দেশ ও অনুমতিক্রমে সব বিষয়ে শান্তির বার্তা নিয়ে। এই শান্তির ধারা চলতে থাকে ফজর পর্যন্ত। যাই হোক, 2024 সালের লাইলাতুল কদরের রাত কত তারিখে ও কী বারে হওয়ার সম্ভাবনা আছে? বিভিন্ন হাদিস থেকে ও অধিকাংশ আলেমদের মতে রমজান মাসের শেষ 10 দিনের বিজোড় রাতে কদর হওয়ার সম্ভাবনা আছে। সেই মোতাবেক প্রথম কদরের রাত হবে 31শে মার্চ রবিবার, দ্বিতীয় কদর 2রা এপ্রিল মঙ্গলবার, তৃতীয় কদর 4 এপ্রিল বৃহস্পতিবার, চতুর্থ কদর ইংরাজি 6 এপ্রিল শনিবার এবং পঞ্চম কদর ইংরাজি 8 এপ্রিল সোমবার হওয়ার সম্ভাবনা আছে। এই রাতগুলিতে আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।